তেলবাহী ট্যাঙ্কারে হামলার দায় স্বীকার জেলেন্সকি বাহিনীর। ইউক্রেন জুড়ে রুশ হামলা চলছেই। বৈঠক ফলপ্রসূ হলেও সিদ্ধান্তে পৌঁছানো জটিল, জানালেন পররাষ্ট্রমন্ত্রী রুবিও। রাশিয়া সফরে যাচ্ছেন মার্কিন দূত উইটকফ।
গাজায় থামছে না ইসরায়েলি বর্বরতা, হামলায় নিহত আরও 2 ফিলিস্তিনি। অধিকৃত পশ্চিম তীরে সেনা অভিযান। দুর্নীতি মামলায় প্রেসিডেন্টের কাছে ক্ষমা চাইলেন নেতানিয়াহু।
যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের সঙ্গে উত্তেজনার মধ্যে শত্রুর যে কোনো হুমকির দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত বলে হুঁশিয়ারি দিয়েছে ইরান। দেশটির ন্যাশনাল নেভি ডে উপলক্ষে এক অনুষ্ঠানে এমন মন্তব্য করেন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা মেজর জেনারেল আমির হাতামি। এদিকে আরেক জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তার দাবি, ১২ দিনের সংঘাতে অন্তত ৩৩টি দেশ ইসরায়েলকে সহায়তা করেছে। এমন অবস্থায় রোববার ইরান সফরে যাওয়ার কথা তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের। দুদেশের বৈঠকে নিরাপত্তা, বাণিজ্য ও আঞ্চলিক সংকট সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হবে বলে জানা গেছে। ইউক্রেনে রুশ হামলায় অন্তত ৬ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ২৯ জন। কিয়েভে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় বিদ্যুৎ কেন্দ্র ও বাসাবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে কৃষ্ণ সাগরে রাশিয়ার দুটি তেলবাহী ট্যাঙ্কারে হামলার দায় স্বীকার করেছে কিয়েভ।
যুদ্ধবন্ধে ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের মধ্যে আলোচনা হয়েছে। রোববার ফ্লোরিডায় বৈঠক করেন দুই দেশের প্রতিনিধিরা। পরে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, বৈঠক ফলপ্রসূ হলেও সিদ্ধান্তে পৌঁছানো জটিল। বৈঠকের বিষয়ে বিস্তারিত আলোচনা করতে রাশিয়া যাচ্ছেন মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ। যুক্তরাষ্ট্র সামরিক হুমকির মাধ্যমে ভেনেজুয়েলার বিশাল তেল ভান্ডার দখলের চেষ্টা করছে বলে অভিযোগ করেছে কারাকাস। ওপেকের ভার্চুয়াল বৈঠকে এ অভিযোগ তুলেছেন দেশটির vice president Delcy Rodriguez. Washington এরই মধ্যে ক্যারিবীয় সাগরে সামরিক উপস্থিতি আরও বাড়িয়েছে। ভেনেজুয়েলার সমুদ্রসীমায় মার্কিন যুদ্ধজাহাজ প্রবেশ করলে প্রতিক্রিয়া ভয়াবহ হবে বলে সতর্ক করেছেন মাদুরো।
তাইওয়ান ইস্যুতে চীন জাপান উত্তেজনা বেড়েই চলেছে। ডিসেম্বরে জাপানমুখী ৯০০-র বেশি ফ্লাইট বাতিল করেছে চীনা এয়ারলাইন্সগুলো। টিকিটের ভাড়া ২০,০০০ ইয়েন থেকে কমে দাঁড়িয়েছে ৮,৫০০-এ। তাইওয়ানে হামলা হলে সামরিক প্রতিক্রিয়া দেখানোর বিষয়ে জাপানের প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহারের দাবিতে খোদ টোকিওতেই বিক্ষোভ হয়েছে। এমন পরিস্থিতিতে নিজেদের আকাশসীমায় চীনা যুদ্ধবিমান অনুপ্রবেশের দাবি করেছে তাইওয়ান।
যুদ্ধ আর ভূরাজনৈতিক উত্তেজনার মাঝে রেকর্ড মুনাফা করেছে অস্ত্র উৎপাদনকারী কোম্পানিগুলো। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের নতুন এক রিপোর্ট বলছে, ২০২৪ সালে বিশ্বের শীর্ষ ১০০ অস্ত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানের আয় পৌঁছেছে প্রায় ৬৭৯ বিলিয়ন ডলারে। এ তালিকায় এগিয়ে রয়েছে ইউরোপ যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলো। চীনের কারণে এশিয়া ওশেনিয়ার সামগ্রিক আয় সামান্য কমেছে।